জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। সকলে ভালো আছেন তো? আমি ভালো আছি। আপনাদেরকে আজকে যে বিষয়টা বলবো, বিষয়টা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সঙ্গে থাকুন পুরো ভিডিওটা। বিষয়টা হচ্ছে সিঁদুর নিয়ে কিছু কথা। সিঁদুর অতি পবিত্র জিনিস। এই সিঁদুর যে কেউ কিনে কিন্তু পরতে পারে না, একমাত্র বিবাহিত মহিলারাই সিঁদুর কিনে পরতে পারে। সিঁদুরের ব্যবহার অনেকে ঠিকঠাক জানে না বলে ভুল করে ফেলে, পাপ হয়ে যায়। যেমন সিঁদুর মাটিতে পড়ে গেলে, অনেক সময় সিঁদুর পড়তে পড়তে যাওয়ার সময় মাটিতে পড়ে যায়। মাটিতে পড়ে গেলে সেই সিঁদুর কখনো ঝাড় দিয়ে দিতে নেই বা জল ঢেলে ধুয়ে দিতে নেই। সিঁদুরে দু চার ফোঁটা তেল দিয়ে দিতে হয়। দু চার ফোঁটা তেল দিয়ে তাকে ন্যাংড়া দিয়ে মুছে গাছের গোড়ায় ফেলে দিতে হয়, যেখানে সেখানে ফেলতেও নেই। সবসময় খেয়াল রাখবেন, সবসময় স্নান সেরে তারপরেই কিন্তু সিঁদুর পরা উচিত। এতে করে মা লক্ষ্মী সন্তুষ্ট থাকেন। স্নান না সেরে সিঁদুর পরতে নেই। হ্যাঁ, সেটা হয়তো কখনো কোনো সময় হয়তো খুব তাড়া আছে, কোথাও যাবার তাড়া আছে, কিন্তু খালি মাথায় যাওয়াটাও ঠিক নয়, সেক্ষেত্রে ব্যাপারটা আলাদা, সেই ক্ষেত্রে সিঁদুর পরে যাওয়া যেতে পারে। কিন্তু এমনিতে সবসময় স্নান সেরে তারপরে সিঁদুর পরা উচিত। যেমন ধরুন, সিঁদুর আমরা না জানতে অজান্তে আমাদের অনেক কিন্তু পাপ হয়ে যায়, আমরা পাপ করে ফেলি, জানেন তো। তাই সিঁদুর কোনো বিধবা মানুষের সামনে সিঁদুর পরতে নেই কখনো। বিধবা মানুষের সামনে, এমনকি নিজের মা, বোন, দিদি এদের সামনেও সিঁদুর পরতে নেই। বিধবা যদি এরা বিধবা হয়ে থাকে তাহলে এদের সামনেও সিঁদুর পরতে নেই। এদের দেখুন, একটা জানতে অজান্তে তাদের মনে কষ্ট লাগবে, ব্যথা লাগবে, সেই ব্যথাটা আপনাকেও ঘুরে ফিরে লাগবে কিন্তু। তাই জন্য একটু এদের আড়ালে সিঁদুর পরবেন আপনারা। যে কোনো বিধবা মানুষের সামনে সিঁদুর পরবেন না। আর একজন আর একজনের মাথা থেকে সিঁদুর নিয়ে পরবেন না। অনেক সময় দেখা যায় যে কোথাও হয়তো কোনো অনুষ্ঠানে কেউ গেছে, কোনো পুজো অনুষ্ঠানেই হোক বা কোনো অনুষ্ঠানে গেছে, সেখানে গিয়ে দেখলো যে তাড়াহুড়ো করে কেউ হয়তো চলে গেছে, তার মাথায় সিঁদুর নেই। আর একজন হয়তো তার মাথা থেকে সিঁদুর নিয়ে পরিয়ে দিচ্ছে, যে আমার মাথা থেকে এরকম করে মাথা থেকে তুলে মাথায় সিঁদুর পরিয়ে দিচ্ছে। সেটা কখনো করবেন না, এটা কখনো করা উচিত নয়। কেউ কারোর মাথা থেকে সিঁদুর পরিয়ে দেওয়া উচিত নয়, কারোর মাথা থেকে সিঁদুর নিয়ে পড়াও উচিত নয়।
সবসময় কৌটো থেকে সিঁদুর নিয়ে সিঁদুর পরিয়ে দিতে হয় আর সিঁদুর পরতে হয়, এইটা খেয়াল রাখতে হবে। সিঁদুর তো অতি পবিত্র জিনিস, বুঝতেই পারছেন। একমাত্র বিবাহিত মহিলারা ছাড়া কারোরই সিঁদুর পরাটা উচিত নয়, কোনো আইবুড়ো মেয়েদের সিঁদুর পরা উচিত নয়। তাই সিঁদুরের ব্যবহার সঠিকভাবে করতে হয়। যেমন বিজয় দশমীতে যে সিঁদুর খেলা হয়, সেই সিঁদুর খেলার সেই যে সিঁদুর আপনারা ব্যবহার করেন, যে সিঁদুর সবাইকে দেওয়া হয়, নিজে পরা হয়, মাকে দেওয়া হয়, বিশেষ করে মাকে দেওয়া হয় সেই সিঁদুর। সেই সিঁদুর আপনারা বাড়িতে নিয়ে এসে রেখে দেবেন, সারা বছর সেই সিঁদুর পরবেন, দেখবেন খুব মঙ্গল হবে, খুব মঙ্গল হবে। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজের স্বামী সন্তান এরাও কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে সেই সিঁদুর যদি আপনারা সারা বছর পরতে পারেন। এই যে সিঁদুর, সিঁদুরের ব্যাপারগুলো, সিঁদুর যেমন ধরুন সিঁদুর হয়তো কখনো হয়তো কোথাও যাচ্ছেন আপনারা, আপনার পাশে হয়তো কেউ আছে এ স্ত্রী মহিলা, আপনি হয়তো সিঁদুর পরছেন, আপনার তার মাথাতেও কিন্তু সিঁদুর পরিয়ে দেওয়া উচিত। সিঁদুর অন্তত একটু ঠেকানো উচিত, তিনিও আপনার কপালে সিঁদুর ঠেকিয়ে দেবেন, এটাই নিয়ম। এও স্ত্রী মানুষরা, বিশেষ করে আমি বলছি, এও স্ত্রী মানুষরা যদি পাশাপাশি দু তিনজন থাকে, সিঁদুর হয়তো কেউ পড়ছে তাদের সামনে, তাদেরও কিন্তু সেই সিঁদুর মাথায় ঠেকিয়ে দেওয়া খুবই দরকার। এতে করে কি হয়, স্বামীর আয়ু বাড়ে, মঙ্গল হয়, স্বামী সন্তান এরাও কিন্তু সুস্থ থাকে, ভালো থাকে। তো আজকে ছিল এই বিষয়, সিঁদুরের বিষয়। সিঁদুর আপনারা সবসময় করবেন কি, অন্য কারোর পয়সায় সিঁদুর পরবেন না, সবসময় চেষ্টা করবেন নিজের পয়সায় সিঁদুর কিনে সিঁদুর পরার, মানে স্বামীর পয়সায় সিঁদুর কিনে সিঁদুর পরার সবসময় চেষ্টা করবেন, অন্য কারোর পয়সায় সিঁদুর কিনে সিঁদুর না পরাটাই ভালো। আর এই যে আপনারা প্রতি বৃহস্পতিবার দিন সিঁদুর মা লক্ষ্মীকে দেন, তো এই বৃহস্পতিবার দিন যে সিঁদুর দেন মা লক্ষ্মীকে, মা লক্ষ্মীর ঘটে সিঁদুর দেন, মা লক্ষ্মীর মাথায় সিঁদুর দেন, সেই সিঁদুর আপনার নিজের মাথাতেও একটু ঠেকাবেন। এটা কিন্তু করলে মা লক্ষ্মী ভীষণ খুশি হন, ভীষণ সন্তুষ্ট থাকেন আপনাদের ওপরে। এতে করে কি হয়, মঙ্গল হয় সংসারে, এতে করে সংসারে ভীষণভাবে মঙ্গল হয়। আজকে তাহলে রাখছি, আজকে ছিল এই বিষয়, সিঁদুরের বিষয়, আপনারা অনেক কিছু জানতে পারলেন। আগামী দিনে আরও ভিডিও নিয়ে আসছি, সঙ্গে থাকবেন। সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন।